যে চেংড়াটা চিঠির উত্তর দেয় না, চেংড়াটা যে বাঁচিয়ে আছে না যে মরি গেছে তে ভগবানে জানে। না, মোর যে একটা কাজের মানুষের দরকার, এলা মই চিন্তা করো, তাই তো মই যাও। এলা দেখি শুনিয়া মোকে যাবার হবে, একটা কাজের মানুষই খুঁজিবার হবে। তাই মুই যাও, দেখো আর একবার চিঠি পাঠাম, ওই চিঠির মধ্যে যদি ওই বেনাই আসে তাই ভালোই, নাহলে মুই নিজেই ফেরাইয়া যাম। যাং মুই এলা যাও। কই কই মরে বাড়ি ঘর জায়গা জমি মানসি কিছুই তো দেখা যায় না। এটি কোনায় তো মোর বাড়ি খান ছিল, একই একই কিছুই নাই, একমাত্র এই গাছ, এই নারিকল গাছটাই খালি দেখা যায়। তাহলে কি মোর মা বাবা ভাই বইনি সব ভাসিয়া গেছে এই বন্যার জল? না না না, এটা তো হবার পারে না। আজ এ ঠাকুর মোর মা বাবাকে কঠিন নিয়ে গেল ঠাকুর, তুই মোর মা বাবাকে কারিয়া দে ঠাকুর। মা বাবা তোমরা কোঠে গেলে, এই তোমার হতভাগা হতভাগা এই মতিটাকে তুই তোমরা কোঠে গেলে না মা মা। না, কি ভগবান, এই সুখ দুঃখের সাথী হইয়া তুই মোর সুখ কাড়িয়া নিল ঠাকুর, তুই মোর সুখ কাড়িয়া নিল। না না না, আমি এই গাছতলাতে বসিয়া করিয়া গেছি না, আজ যে মোর মা বাবা নাই না। না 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 না, আজি মুই এক থেকে দুই থেকে তিনবার মুই এই মতিকে চিঠি পাঠানো, এলাম মতির ওই বেনাইয়ের কোনো পাত্তা নাই। তাই তো বেনাই বেনাই যখন এই আসি নাই, তাই মুই যাও এই নদীর ধারে ধারে যায়া মুই দেখো কোনো কাজের সন্ধান পাওয়া যায় কিনা, কোনো চেংড়া পাওয়া যায় কিনা, মুই যাও। একই একি কে যেন এটুকুনা পড়িয়া আছে, তার চোখের জলে দুই নয়ন ভাসিয়া যায়। কে বাবু, কে তুই? এ কি বাবু, আমরা আমরা যে এক পথের পথিক, একে হতভাগা, আমার বাপও নাই মাও নাই, বাড়ি ঘরে কিছুই নাই। তাই তো বাবু আমরা এই নদীর ধারাতে বসিয়া অনেক জিরাছি বাবু। তোমরা কে বাবু, তোমরা কি করবার জানে বাবু? ও, তোর বাড়ি ঘর বাবা মা কেহ নাই? এ কি এমন কি হয়েছে তোর বাবা মায়ের? বাবু আমরা গেছি কোনে গিয়ে কলেজেতে পড়িবার, তার মধ্যে শোনা যাচ্ছে যে এই গ্রামতে বন্যার ধস, বাড়ি ঘর মানুষ গিলাকে নিয়ে ভাসিয়া গেছে বাবু। তাই তো আমরা যে একলা হইয়া গেছি বাবু। ও, চিন্তা করিস না বাবু, তুই যখন আজি থেকে একলা হইয়া গেছিস, চল আজি আমার বাড়ির অনেক গরু ছাগলে আছে, তাই তো আজি তো আমার বাড়িতে নিয়ে যায়া তোকে গরুর রাখাল বানাম। তুই কি যাবু বাবু? বাবু তোমরা আমাকে নিয়ে যাবেন বাবু, তোমার বাড়িতে গরুর রাখাল? ঠিক আছে বাবু, ঠিক আছে, চলো বাবু, তোমার বাড়িতে গরুর রাখাল হয়া নদীর ধারে ধারে গরু চড়ামো আর আমার বাপু মায়ের সন্ধান নেব বাবু। চলো চলো বাবু, তোমার সঙ্গে তোমার বাড়িতে যাবো বাবু। ঠিক আছে, চল বাবা, চল, এলা চল।
মোর নাম ময়না। মোর বাবা কুঠি যায় জানো না, তাই তো মোক মোর যে ফুল দিও খোঁজে গেছি এলে মুইও না জানাম।
ময়না বেটি, ময়না বেটি, বেটি
কে বাবা? বাবা তোমরা আসলেন বাবা?
হে বেটি, মুই আইসং সঙ্গে করিয়া একটা গরু রাখাল নিয়ে আইসং।
বাবা বাবা সঙ্গে করি আবার কাক আনেছেন বাবা?
বেটি, বাবা এদিকে আই বেটি, এদিকে আই বেটি। ইয়ার নাম, ইয়ার নাম মতিকান্ত।
বাবা মতিকান্ত, বাহ খুব ভালো নাম।
হ্যাঁ, আজি থাকিয়া আজি থাকে এই আমার বাড়ির গরু চড়াবে আর আমার কাজকর্ম করিবে।
ও আজি থাকি আমার বাড়ির কাজকর্ম করিবে আর নিজের খিদা নিবারণ করিবে।
হে বেটি, হে বেটি।
ঠিক আছে বাবা, তোমরা কোনো চিন্তা করেন না, আজ মুই এমাক ঠিক খাবার দিম।
ঠিক আছে বেটি, তাহলে এই মতিকান্তক তুই হাত পাও দিয়ে কিছু খাবার দে, আর মুই যাও কনেকেই জমি থেকে ঘুরিয়ে আইসং বেটি।
আইসিক বাবা আইসিক। আহারে কতদিন থেকে যেন না খায়, মুখখান শুকি গেছে, মুখখান শুকি গেছে।
হে
মতিদা চল মতিদা, তোক মই ঘরের ভিতর নিয়ে যায়া তোক মই খাবার দিম মতিদা।
ময়না, ময়না। ঠিক আছে ময়না, চল ময়না চল।
চল মতিদা।
আজি মোক খুব খিদা লাগিছে, তুই খাবার দে ময়না।
হ্যাঁ চল মতিদা, তুই আর কোনো চিন্তাই করিস না।
চল চল ময়না চল।
চল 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 মতিদা।
আরে এ এ এ এ বাপ রে বাপ, হাঁটিতে হাঁটিতে খাস্তায়া গেল, তারপরে মুই মোর আজুর বাড়ি দিয়ে আসিন। আরে মোর নাম বেনাই, মক সেঠি পাবেন যেঠি কাহয় নাই, তাই তো মুই আসিনই আজুর বাড়ি। আজির বাড়ি দিয়ে আসিয়া শুনছ একটা বলে কাজের মানসি খুঁজিয়া পাইছে। ওই চেংড়াটার নাম হচ্ছে মতিকান্ত। এই মতিকান্তর রূপ দেখিয়া, চেহারা দেখিয়া মোর মনটা কয় এই হারামজাদা বুঝি মোর এই এই পাকা ধানত মই দিবে। এলা মুই কত স্বপনে চিন্তায় আশায় মুই মোর ময়না মাসিক মুই পনেরো বছর ধরিয়া ভালোবাস, এলা যদি ওই মতিকান্তটা যদি কারিয়া নেই তাইলে তো মোর বড় মুশকিল হয়া যাবে। তাই তো মুই যাও মোর ওই ময়না মাসিক মুই নজরে নজরে রাখিবার হবে।
না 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 না, আজি মোর মনটা এত খুশি, কোনোদিনই ভাবিবার পারং নাই এরকম মানসি মুই পাম। যবে থেকে মতিদার মুখখান দেখেছি তবে দেখে যেন মুই কেমন কেমন মনটা হয়া গেছি। মনটাই কই সব সময় যেন ও পাশে পাম, সব সময় যদি মোর সঙ্গে থাকে তাহলে যে মোর অনেক মুই আনন্দ পাম। তাই আজি মুই মনে মনে কইছ বাপের অনুমতি নিয়া আজি মোর মতিদা নিয়া যাম মুই ফুল বাগানত। মুই বাবাক ডাকায়া এলা মুই আইগানি বাবার যদি যাবার দেই মুই মতিদাক নিয়া ফুল বাগানত যাম। বাবা বাবা।
বেটি, বেটি তুই কেনে ডাকাস বেটি?
ও বাবা, মুই কেনে ডেকেছ
কেনে বেটি?
জানেন বাবা? মুই কইছ আজি তোমাক মুই একটা কথা কইবার চাও বাবা।
কি এমন কথা কবু বেটি?
বাবা ওই মতিদা বাবা, তুই রাগ করবো না তো?
বেটি না না বেটি না, মুই কেনে রাগ করিম বেটি?
ঠিক আছে বাবা, তাহলে মুই কইছ ওই মতিদাক বাবা মুই ফুল বাগানত নিয়ে যাবার চাও মতিদাক।
বেটি বেটি আজি মতিক তুই ওই ফুল বাগানত নিয়ে যাবু?
হ্যাঁ বাবা, মোক নিয়ে যাবা। বাবা তুই মোক যাবার দে নাকি, মোর যে বড় মনে আশা।
কেনে বেটি? কেনে বেটি? বেটি আজি যে গরুগুলা সকাল থেকে একরকম গোয়ালত বাঁধা আছে বেটি, আজি তুই যে নিয়ে যাবো ওই মতিকান্ত ওই ফুল বাগানত, তাহলে গরুগুলা নিয়ে কাই যাবে বেটি?
বাবা মুই না তোর একমাত্র আদরের বেটি।
বেটি
কেনে বাবা এ কথাটা মোর রাখবো না?
ঠিক আছে বেটি, তুই যখন কথা কছিস বেটি, ছোটবেলায় তোর মা বাবা মারা গেছে, কত কষ্ট করিয়া তোকে আদরে যতনে আমি মানসি করেছ। তাই তো বেটি তুই যখন যাবু যা বেটি, ওই ফুল বাগান থেকে চটকারিয়া ঘুরিয়া নিয়ে আসিব বেটি।
তাহলে মতিদাক ডাকাইয়াতে।
ঠিক আছে বেটি, মুই ডাকাইয়া দেও। মতি বাবু, মতি, মতিকান্ত বাবা মতি, আইসং জেঠ, আইসং জেঠ। তোমরা হামাক কেনে ডাকালেন জেঠ? বাবু মতি, আজি তো গরু চড়বার যাবার হবার নয়, আজি তুই যা ওই মোর ময়না বেটিকে নিয়া ওই ফুল বাগানত যা, ওই ফুল বাগানত ফুল ভাঙিবার যাবি। জেঠো আমাকে যে গরুগুলা খুলিয়া দিছি জেঠো, গরুগুলা যে নিয়ে যাবার চাও না বাবু, আজি যা, আজি তো গরু নিয়ে যাবার হবার নয়, আজি মোর বেটিক নিয়ে যা, ওই ফুল বাগান থেকে ঘুরিয়ে আয়। ঠিক আছে জেঠো, এলা আসি। ঠিক আছে মুই তাহলে এলা আইস, যাও তোমরা যাও।
ময়না।
মতিকান্ত দা।
কেনে ময়না কেনে আজ এই কাজের দিনতে তুই কেনে হঠাৎ করে ফুল বাগানত নিয়ে যাবার চাইস
কেনে নিয়ে যাবার চাও?
ময়না?
চলো না মতিদা, আমরা ঘুরিতে ফিরিতে ওই ফুল বাগানটা চাই। চলো মতিদা চলো।
ময়না চল ময়না, চল ময়না চল।
হ্যাঁ চলো। ওই তো ফুল বাগানটা চলে আইছি মতিদা।
ময়না,
মতিদা দেখ দেখ দেখ,
ময়না,
ওই ফুলটা, ওই ফুলটার কি নাম মতিদা?
ময়না, এই ফুলটার নাম হচ্ছে গোলাপ ফুল।
গোলাপ?
হ্যাঁ ময়না।
আর ওই ফুলটার কি নাম মতিদা?
ওই ফুলটার নাম চম্পা।
চম্পা?
হ্যাঁ ময়না,
মতিদা তোমার মুখখানা কেনে দেখো, তোমার বিরস মুখের হাসি।